লা ইলাহা। জগৎ পাগল কাবার জন্য, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মদিনার জন্য, মদিনা পাগল নবীর জন্য, নবীজি পাগল উম্মতের। লা ইলাহা, লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে কেউ, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না যে কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না যে কোনো পরিচয়। সব রাজা মহারাজা, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে, ডেকে ডেকে বলে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভেবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। বলেন না মারহাবা।
রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বলেন না আল্লাহু আকবার। কিয়ামতের দিন যেদিন আপনার হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবেন, আপনার পা আপনার বিপক্ষে সাক্ষী দিবেন, আপনার চক্ষুটা যেদিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে, যেদিন বাবা সন্তানকে চিনবে না, সন্তান যেদিন বাবাকে চিনবে না, এমন কোন নবী পয়গাম্বর সেদিন সুপারিশ করার মতো থাকবে না রে মুসলমান, কোনো দিকে কোনো নজর নাই। আরে দিনাজপুরের যুবক, ও বন্ধু, ঘটনাটা মনটা দিলটা নরম করে শুনবা, কান্না দুদিন আসে কান্নার ভান করবা। রে যুবক, ও মুরব্বী বাবা, যেদিন বাবা সন্তানকে চিনবে না, সন্তান যেদিন মার চিনবে না, যেদিন বাবা বলবে আমার কোনো সন্তান ছিল না, যেদিন মা বলবে আমার কোনো সন্তান ছিল না, সেদিন এমন কোন পয়গাম্বর থাকবে না সুপারিশ করার জন্য, সেদিন এমন কোন নবী থাকবে না সুপারিশ করার জন্য। মানুষেরা এত কষ্টের মধ্যে পড়িয়া এবার মানুষেরা হযরত আদম পয়গাম্বরের কাছে চলে যাবে রে মুসলমান। আদম পয়গাম্বরের কাছে চলে যাওয়ার পর আদম পয়গাম্বরকে যাইয়া বলবেন, ও আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি হলেন মানব জাতির আদি পিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তো নিজ হাতে তৈরি করেছেন গো আদম। ও নবী আদম, আপনি তো দেখতে পারতেছেন আমাদের কত কষ্ট হইতেছে গো নবীজি। ও নবীজি, আপনি আমার জন্য সুপারিশ করুন। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, এরে মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা গাছের ফল খাওয়ার নিষেধ করেছিল, আমি আদম শয়তানের ধোকায় পড়ে সেই গাছের ফল খেয়ে ফেলেছিলাম। হায় আমার কি হবে? রব্বি নাফসি, ও আমার রব আমাকে বাঁচাও। সেদিন আদম পয়গাম্বর বলবে, রব্বি নাফসি, ও আমার রব আমাকে বাঁচাও, ও আমার রব আমাকে বাঁচাও বলবে। আদম বলবে, তোমরা অন্য কোন পয়গাম্বরের কাছে চলে যাও। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা অন্য কোন নবীর কাছে চলে যাও। এবার হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বি নাফসি, ও আমার রব আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলবে। রে মুসলমান, সুলাইমান পয়গাম্বর বলবে, রব্বি নাফসি, ও আমার রব আমাকে বাঁচাও। সেদিন এমন কোন পয়গাম্বর নবীদের সুপারিশ করার মতো থাকবে না। ও মুসলমান, ও পর্দার আড়ালের মা, যারা এখনো এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন রে মা, ও মা, জলদি করে মাহফিলের মধ্যে চলে আসো। এবার সুলাইমান বলবে, অন্য কোন নবীর কাছে চলে যাও। এবার মানুষেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন চলে যাবেন, ও বন্ধু, ইব্রাহিমকে বলবেন, আপনি হলেন মানব জাতির জাতির পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। ও নবী ইব্রাহিম, আমাদের জন্য আপনি সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, রব্বি নাফসি, ও আমার রব, আমাকে বাঁচাও, ও আমার রব, আমাকে বাঁচাও বলবে ইব্রাহিম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বি নাফসি, ও আমার রব, আমাকে বাঁচাও বলবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বি নাফসি, ও আমার রব, আমাকে বাঁচাও। একমাত্র আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী পয়গম্বর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া খাদিল উম্মতি, আল্লাহ, আপনি আমার উম্মতকে বাঁচাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী, সবাই বলেন, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি মোদের জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি মোদের জীবনের জীবন। নবী আমার রহমাতাল লিল আলামিন, উম্মতের জামিন, আপনার সুপারিশ ছাড়া আর কিছু চাই না। সবাই বলেন, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি মোদের জীবনের জীবন। নবী আমার রহমাতাল লিল আলামিন, উম্মতের জামিন, আপনার সুপারিশ ছাড়া আর কিছু চাই না।